বাংলাদেশ জামায়াত ইসলামী এদেশে ইনসাফ কায়েম করতে চায়, ন্যায় কায়েম করতে চায়, মদিনার ইসলাম কায়েম করতে চায়। ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বলছি, বাংলাদেশ জামাত ইসলামী আগামীতে ইসলামকে ক্ষমতায় নেওয়া ওইটা ওরকম নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। যাকে ইচ্ছা তাকেই দেওয়া যাবে না, এর জন্য ক্রাইটেরিয়া আছে। সৎ, যোগ্য, সমাজ ভালো মানুষকে আপনি সহযোগিতা করতে হবে, তাকে আপনি এই ইমানের ফায়সালা দিতে হবে, আপনার আমানত তার কাছে আপনি রাখতে হবে। তাছাড়া যদি আপনি কিছুর বিনিময়ে, কারো পরামর্শে, কারো বুদ্ধিতে যথায় তথায় আপনি এটাকে প্রয়োগ করে ফেলেন, তাইলে এর জন্য আপনাকে আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশটা আমরা দেখেছি ইতিপূর্বে অনেক দল, অনেক পথের লোকেরা পরিচালনা করেছে, দেশ তারা চালাইছে, কিন্তু এদেশের মানুষকে কি তারা শান্তি দিতে পারছে? পারে নাই। পারে নাই এই জন্য যে ওই যে আল্লাহর আয়াত, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বাদা ঈমানিহিম। এই যে কোরআন, এই কোরআনকে যিনি বহন করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি যেভাবে রাষ্ট্রটা পরিচালনা করেছিলেন, ওই যুগের মানুষরা শান্তিতে ছিল না অশান্তিতে ছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনার ব্যাপারে পৃথিবীতে এমন কোনো দার্শনিক নাই, এমন কোনো বৈজ্ঞানিক নাই, এমন কোনো রাষ্ট্রবিজ্ঞানী নাই যে এই রাষ্ট্র পরিচালনার ব্যাপারে ভুল ধরতে পারে, ঠিক না বেঠিক? কিন্তু এই রাষ্ট্রটা পরিচালনা করার জন্যে আজকে বাধা অসংখ্য নেতা, অসংখ্য মন্ত্রী, অসংখ্য এমপি, অসংখ্য দেশ। আমাদের এদেশও পরিচালনা করেছে বারবার করে, একটা দল কয়েকবার ক্ষমতায় আসছে, পরিচালনা করছে, এই দল ছাড়া আরো দল আসছে। আমাদের দেশে উল্লেখযোগ্য দলগুলো এই দেশটাকে পরিচালনা করছে, কিন্তু আমাদের এই দেশকে কি তারা শান্তি আনয়ন করতে পারছে? মানুষের মনে শান্তি দিতে পারছে? সমাজে, রাষ্ট্রে কোথাও তারা শান্তি দিতে পারে নাই। তবে একটা জিনিস তারা দিতে পারছে, সেইটা হইল দুর্নীতিতে চ্যাম্পিয়নের একটা সুযোগ তারা তামাম দুনিয়াতে করে দিছে, ঠিক না বেঠিক?
এরপরে একটা দল বিগত 17 বছর যাবৎ পরিচালনা করছে। এই 17 বছর পরিচালনা করে তারা যেই উপাধি পেয়েছে তার নাম হলো ফ্যাসিস্ট। এদেশের ভালো মানুষগুলোকে জেলে ভরা, ভালো মানুষগুলোকে কথা বলতে না দেওয়া, ভালো মানুষকে জঙ্গি উপাধি দেওয়া, ভালো মানুষকে বিভিন্ন নামে ট্যাগ দিয়ে তাদেরকে সমাজ থেকে দূরে সরায় রেখে একটা অপরাধের স্বর্গ রাজ্য তারা তৈরি করেছিল, ঠিক না বেঠিক? এই অপরাধের স্বর্গরাজ্য 1500-এর অধিক এদেশের যুবকের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাধীন করে দিয়েছে, আমরা এখানে কথা বলতে পেরেছি। আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আপনি করবেন এটা তো চিন্তাই করার সুযোগ ছিল না। আমাদের জুবাইর ভাই বলেছে, আচ্ছা, জুবাইর ভাই কি চোর, না ডাকাত, না খারাপ লোক, না বেনামাজি, না সমাজে ক্লিকবাজি করে, না সমাজের অপরাধ সংগঠিত করে, না মামলা লাগায়? আমার দৃষ্টিকোণ থেকে আপনারা সবাই একমত হবেন যে ওনার মতন একজন ভালো মানুষ আসলেই এই সমাজে নাই, ঠিক না বেঠিক? কিন্তু এই লোকটাকে বারবার জেল, বিভিন্ন অপবাদে অপবাদিত করা, ঘরে না থাকতে দেওয়া, বাবা মার কাছে সে না আসতে পারা, এটা কি জুলুম না ন্যায়? প্রিয় ভাইয়েরা, এই যারা এই সমাজটাকে সুন্দর করার ব্যবস্থা করে দিল, যে ভাইদের জীবনের বিনিময়ে, এই ভাইদের পক্ষে আমাদের দাঁড়ানো দরকার আছে না নাই? আছে। যারা জীবনের বিনিময়ে জুলুম একটা জালিম সরকারকে বিদায় করে দিয়ে আমাদের এখন সুন্দরভাবে বসার সুযোগ করে দিয়েছে, কথা বলার সুযোগ দিয়েছে, মসজিদে নামাজ পড়ার সুযোগ দিয়েছে, ইসলামের পক্ষে কথা বলার সুযোগ দিয়েছে, এই তাদের বিচারটা হওয়া দরকার কি দরকার না? বাংলাদেশ জামাত ইসলামীর 5 দফার মধ্যে একটা হলো জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের বিচার এদেশে হতেই হবে। ধরেন আমরা এখানে যারা আছি, আমার মনে হয় যে আমাদের কারোই ছেলে বা মেয়ে বা বাবা মারা যায় নাই এই জুলাই যোদ্ধায়। কিন্তু যে বাবা তার ছেলে হারাইছে, যে মা তার মেয়ে হারাইছে, যে মা তার স্বামী হারাইছে, যে স্বামী তার স্ত্রী হারাইছে, সন্তান হারাইছে, তার ব্যথা কম না বেশি? এখন যারা বলেন জুলাইয়ের বিচার হওয়ার দরকার নাই, বিচারের জন্য যারা আগান না, তারা এই দেশের বন্ধু না শত্রু? শত্রু। যেই মায়ের সামনে তার ছেলের দুটি চোখ মেডিকেল ডাক্তাররা খুলে ফেললো, ওই জুলাই যুদ্ধের কারণে তার একটা চোখে গুলি লাগছে, কিন্তু আরেকটা চোখ এফেক্ট হওয়ার কারণে ডাক্তার বলছে চোখ দুইটাই ফালাইতে হবে। ওই দেশের কোটি কোটি মানুষ কেন জুলাই যোদ্ধাদের বিচারের জন্য কেন দাঁড়ায় না? তাদের বিচারের পক্ষে কেন কথা বলে না? তাদের বিচার কেন দেরি হবে আজ পর্যন্ত? এর আমানত আমাদের উপরে আছে না নাই? এর প্রতিবাদ আমরা করতে হবে কি হবে না? আমাদেরকে রাজপথে নামতে হবে কি হবে না? আজকে বাংলাদেশের সকল মহানগরে বাংলাদেশ জামাত ইসলামীর হাজার হাজার কর্মী এই বৃষ্টিকে রোদকে উপেক্ষা করে ওই জুলাই যোদ্ধাদের পক্ষে স্লোগান তুলেছে, ঠিক না বেঠিক? বাংলাদেশ জামাত ইসলামী এই যোদ্ধাদের বিচার না হওয়া পর্যন্ত এদেশে নির্বাচন চায় না। এটা কি তাদের অন্যায়? প্রিয় ভাইয়েরা, এই জুলাইকে আমাদের লালন করতে হবে। যেই বাবার সামনে তার ছেলের পা কেটে দেয় ডাক্তার, ডাক্তার বলতেছে পা না কাটলে সে বাঁচবে না, বাবা অর্ডার দিয়ে দেয় পা কেটে দেন। আপনার আমার ছেলে যদি হইতো তাহলে কি হইতো ঘটনাটা? আজও পর্যন্ত তাদের বিচার হচ্ছে না। তাদের বিচার হওয়া দরকার আছে কি নাই? তাদের বিচার হতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী এদেশে ইনসাফ কায়েম করতে চায়, ন্যায় কায়েম করতে চায়, মদিনার ইসলাম কায়েম করতে চায়। এই জন্য আগামী দিনের সূর্য উঠা যেরকম নিশ্চিত, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলছি, বাংলাদেশ জামাত ইসলামী আগামীতে ইসলামকে ক্ষমতায় নেওয়া ওইটা ওরকম নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। এই জন্য আপনাদের দায়িত্ব কম না বেশি? এখন থেকে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মহল্লায়, প্রতিটা বাড়িতে ইসলামের পক্ষে মানুষকে দাওয়াত দিতে হবে। সারা জীবন ভোট দিয়েছি, রাষ্ট্র তারা পরিচালনা করছে, আমরা দেখেছি, আমাদের শান্তি দিতে পারে নাই। আসুন, আগামীতে ইসলামকে ক্ষমতায় নিয়ে দেখি যে দেশে শান্তি কায়েম হয় কি হয় না। আজকে আমরা লক্ষ্য করছি বাংলাদেশ জামাত ইসলামকে যেই অপরাধে তারা জঙ্গি ট্যাগ দিত, জামাতকে তারা ট্যাগ দিয়ে ফেলে রেখেছে। আজকে সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান, সারা দুনিয়ার অ্যাম্বাসেডর, রাষ্ট্রদূতরা এসে ওই জামাতের সাথে সাক্ষাৎ করছে প্রতিদিন, ঠিক না বেঠিক?
আমি বলবো, যারা ইতিপূর্বে রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদের হুঁশ হওয়া দরকার, তাদের বোঝা দরকার। এইটা ওই 2001, 2, 3 নয়, এইটা 2016-17 নয়, এইটা হলো 2025-26। বাংলাদেশের মানুষের মত চেঞ্জ হয়েছে, মানুষ বুঝতে সক্ষম হয়েছে। আপনাদেরকে আর মানুষ ক্ষমতা দিতে চায় না। আপনারা অপেক্ষা করুন, ইসলামকে ক্ষমতায় আপনারা দেন। আপনাদের প্রয়োজন, আপনাদের দায়িত্ব, আপনাদের উপরে ফরজ হয়েছে ইসলামকে ক্ষমতা আনার জন্য। আসেন আমরা সকলে মিলে এই দেশটার মানুষকে আমরা শান্তি দেই, একটা শান্তিময় আমরা সমাজ কায়েম করি।